ইলিশ আসছে, পাঙাশ। এই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা আবার বেরিয়ে পড়ছি মাছ ধরার জন্য। দেখো আমি একবার দেশি স্টাইলে গামছা বেঁধেছি মাথার মধ্যে, দেখো জামা প্যান্ট আছে ঘরের মধ্যে। আর দাকে দেখো, দাদা তেল নিয়ে যাচ্ছে। আমরা চার পাঁচ দিন fishing করবো, তার জন্য তেলের কিন্তু প্রয়োজন আছে। তেল বেশি থাকলে আমরা বেশি দিন fishing করতে পারবো, ঠিক আছে? তেল বরফ থাকলে কিন্তু অনেকদিন fishing করা যায়। আর চাল টাল সব নিয়ে নিয়েছি, এখন যাবো নদীতে, দেখি কি মাছ হয়। তোমরা সব দেখো আমাদের সঙ্গে থাকো। আমাদের রাজু দেখো, ও চাল নিয়ে ছুটছে। এই দেখো একটা নৌকা, নতুন নৌকো কাজ করিয়েছে, রং টং করিয়েছে। আর রাজু ভাগনা, মাছ পাবো তো আমরা আজকে?
মাছ তো আমরা মাছ পেতে হবে।
পেতে হবে, নাহলে খাবো কি, ঠিক না?
হ্যাঁ, মাছ পেলে আমরা খাবো আর কি বর্তমানে।
কি দেখো বন্ধুরা, এখানে একটা নৌকো নতুন বানিয়েছে, এখন কোলতার বলবে বলে দেখো বাঁশ দিয়ে এরকম খাড়া করে রেখেছে।
আপনারা দেখতে পাচ্ছেন এটা কমপ্লেট নৌকো, কমপ্লেট চাইনিজ ইলিশ মাছ, পাঙাশ মাছ, কাটা মাছ, শিমুল কাটা, সব মাছ পাওয়া যায়। এটার জন্য
এগুলো দিয়ে আয় বাগনা, নিচে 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 ধর। আইস ব্যাটারি নিয়ে নিয়েছি, এটা আমরা এক সপ্তাহ fishing করবো, আমাদের কিন্তু ব্যাটারি লাগবে। হাই বন্ধুরা, আমরা এখন বেরিয়ে যাচ্ছি ইলিশ জালে। ইলিশ জালে দেখি কি মাছ পাই, আপনাদের দেখাবো। অনেকদিন পরে এসেছি, আর এখন যাবো নদীতে। দেখো আমাদের সাথে এই যে ভাগনা আছে, ওই ভাগনা আছে, ও খুব ছোট, আজকে লোক কম তাই ওকে নিতে হচ্ছে। এদিকে ব্যাটারি ট্যাটারি সব নিয়ে এসেছি। এই যে নৌকোর গিট ছেড়ে দিয়েছে, দাদা এবার উঠবে। উঠে পারো ভাগনা, তুমি এসে স্টার্ট আমার এদিকে আসো। অনেক ভারী ব্যাটারিটা, চল্লিশ কেজি ওয়েট।
দাদা উঠো উঠাও না।
স্টার্ট হয়ে গেছে। কাকা কেমন আছো কাকা?
জাল কখন মেরেছো?
কতদিন পর কাকা বেরিয়েছে জালে, এই দেখো।
মাছ হয়েছে মাছ।
না না, পশ্চিমে টানবে জাল, পশ্চিমে টানবে জাল, পশ্চিমে টানবে, থাক থাক।
না জাল হরসু মেরে।
এই তো আমাদের জাল ফেলছে এখন, দেখো তোমরা সবাই কিভাবে জাল ফেলছে। এই যে আমার বাবা এখন জাল ফেলছে, আপনারা দেখুন।
দেখুন বন্ধুরা কেমন করে জাল মারতেছি, দেখুন ইলিশ মাছ কি করে ধরি। দেখো আমরা জাল মেরে যাইতেছি। আজকে গাড়ির থেকে বেরোলাম, ঠাকুরের নাম লই। মা গঙ্গা দেবী তুমি একটু দয়া দৃষ্টি করবে।
হাই বন্ধুরা, আমাদের জাল টান দিয়েছে, আপনারা দেখবেন
আট বছর চলছে।
এরকম আজাদ কেন এখন?
জাল টান দিয়েছে। নদী একদম শান্ত, পুরো শীতকালের মতো, জালে বল চলে এসছে।
মামা কি কন কেতে চাইলে ইলিশ খান।
উরি বাবা, কি মেঘ ধরেছে, কি মেঘ ধরেছে, ওই দেখো।
প্রচুর ওদের খারাপ, প্রচুর জাল টেনে নাও তাড়াতাড়ি স্পিড।
কি মাছ, কি মাছ দাদা?
পাঙাশ মাছ, পাঙাশ মাছ, পাঙাশ, পাঙাশ।
পাঙাশ। ইলিশ কেন আসেনি?
ইলিশ জালে পাঙাশ মাছ ধরেছে, ইলিশ মাছ নেই।
ইলিশ মাছ নেই না?
না, ইলিশ মাছ নেই।
এরকম মাছ হলে তো আমাদের যত মালিক মাঝি আছে, লেবার আছে, সব সব মানে একদম হতাশ হয়ে যেত। আবার যারা মনে হয় আড়া খাইছি।
আলু আলু ওরে
রাতের অন্ধকারে আমাদের ইলিশ জাল টানছে, আর কোনো মাছ নেই।
হুম,
ইলিশ জালে তো দুজন করে টানতে হয়, তুই তো দেখি একাই টেনে নিচ্ছিস সব।
আমাদের এখন লোক কম আছে বর্তমানের জন্য, আমাদের লোক এখন অসুবিধা হলো তার জন্য আনতে পারিনি। তখন আমরা একা একা আরে আমার কত করে আমার ঘরে, হ্যাঁ আরে দেখতে হবে না আমার সব খাবে
নমস্কার বন্ধুরা, রাতের অন্ধকারে জাল টানছি, ইলিশ জাল। আপনারা দেখেছিলেন আমরা জাল কি করে ফেলেছি, ঘাট থেকে বেরিয়ে সবকিছু নিয়ে আমরা বেরিয়েছিলাম প্রস্তুতি নিয়ে। আজ আমাদের লেবার কম ছিল বলে আমরা যাই হোক না কেন ছয়জন মিলে বেরিয়ে এসেছি। তো এই যাত্রা কোনো মাছের দেখা নেই আমাদের জালে। এই দেখুন, এই এতগুলো জাল টেনেছি, কোনো রকম মাছ পাইনি। টোটাল তিন লাইন জাল, জাল এখন রানিং চলছে, তিন লাইন জাল, তো ঘন জাল, তারপরে কোনো মাছ নেই। কিছু কিছু দাদাভাই আমাকে বলে যে ছোট মাছ ধরো না। দাদা বলতে চাইছি এটাই যে এই নদীতে কিন্তু মানে বড় মাছটা নেই, ছোট মাছটা এই নদীতে পড়ে। ছোট মাছই আমাদের ধরে সংসার চালাতে হয়। বড় মাছ যদি থাকতো তাহলে আপনারা আমাদের ভিডিওতে বেশি বেশি বড় মাছ দেখতে পেতেন, কিন্তু ছোট মাছ আছে, ছোট মাছ ধরেই আমাদের দিন কাটাতে হয়।
আমারে। এবার ধরে নিয়ে টান রাখেন।
এ কি মাছ, কি মাছ, কি মাছ?
পাঙ্গাস পাঙ্গাস
পাঙ্গাস।
পাঙাশ, পাঙাশ।
ও হো জ্যান্ত ফাঙ্গাইছো।
এ পাঙাশ এসছে, পাঙাশ।
সানি জালে ইলিশ মাছ,
ও
শান্তি হলে পাঙাশ মাছ, ইলিশ নয় দাদা।
সানি জালে, সানি জালে হাঙ্গাই হয়েছে।
এগুলো দেশীয় পাঙাশ না নদীর?
হ্যাঁ, এগুলো নদীর ভাঙাইস, নদীর ভাঙাইস।
এটা কি আরাম সুস্বাদু।
এগুলো নদীর ফাঙ্গাস খা খেলা ওরা।
ক্যামেরা গোটা, ক্যামেরা গোটা।
আর গু গাই গু
ইলিশ খান, ইলিশ ইলিশ।
আয় রে ইলিশ রে, একদম ছোট্ট ইলিশ। ধুস, ইলিশের দেখা নাই দাদা।
ইলিশ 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 ইলিশ।
জ্যান্ত, জ্যান্ত তো।
তো জানতো জানতো, এই লেস লাগতেছে, লেস লাগতেছে।
বাহ বাহ, পাঙ্গাস গু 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 করে আওয়াজ হয়, গু গু গু।
কাটা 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 কাটা।
ইলিশ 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 ইলিশ, তোল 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 তোল।
চল চল চল
পড়ে গেছে না? আরে পড়ে যাবে।
চল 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 চল।
এ ভাই কি ছোট ইলিশ রে,
ওরে কি বড় ইলিশ,
এ তো বিশাল বড় ইলিশ।
অনেক বড়, এত বড় আর আমি কখনো দেখিনি।
দেখেন, রাখ রাখ রাখ, এখান রাখ, এখান রাখ।
এই দেখতে পাচ্ছেন এটা মরে গেছে।
জ্যান্ত ইলিশ, জ্যান্ত জ্যান্ত।
পাঁচশো গ্রাম ওয়েট হবে, পাঁচশো গ্রাম হবে না রাজু?
এ হবে না, অবশ্যই হবে।
আর রাজুর কথা হবে তার দেখতে পাচ্ছেন পুরো সেদুর মাছ, সেদুর
ওরা টান না, আমার একটু বাড়ায়
মাছ কটা মাছ কটা মাছ
কাটা মাছে আমার নিয়েছে ও তা
পাঙ্গাস।
পাঁচটা কাল দেখাইস।
লাগতেছে না, জাল টানি টান।
ভাগনা,
হ্যাঁ
কতদূর জাল বাকি আছে আর?
এই তো আছে
ওই তো আঁচল দেখা যাচ্ছে, আর বেশি নেই, আর বেশি নেই, অল্প আছে।
হ্যাঁ আর অল্প আছে।
হ্যাঁ ওই তো আঁচল দেখা যাচ্ছে।
মাছ আছে মনে হয়।
আজকে ভাগনার স্কুল বন্ধ, তাই ভাগনা আমাদের সাথে এসছে। মাছ কিভাবে ধরবে দেখবে।
ভাঙনা বিয়ে পাস।
ওই যে ভাঙাস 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 ভাঙাস
ইলিশ আসছে, পাঙাশ।
এদিকে গেল ভাঙাস।
Live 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 live.
Like করে দিবেন আর কমেন্ট করে দিবেন।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
বন্ধুরা ফাঙ্গাস এসছে, জ্যান্ত ফাঙ্গাস।
গিয়ে দাও।
এই দেখছেন দা, যেটা লাই ভয় করছেন এটা ধরি এখন দাঁড়াতে পারছেন এক্ষুনি।
টানা কিন্তু এতবার উঠে গেছে না।
কিনারা দিছে এরপর কোনটা আগে
ওই এগুলো
চল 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 চল।
নগল দিয়ে তো জাল টানার নৌকায় জাল অনেক উঁচু হয়ে গেছে।
হ্যাঁ জাল এক জায়গায় পড়ছে না, ওই জন্য উঁচু এসছে।
একজন না
নগল হবে রাজু
এই তো আসছে আসছে,
গামছা
না তুলে সামনে দিকে নগল দিবি
আমাদের জাল উঠে গেছে রাজু, জাল উঠে গেছে তো।
উঠে
না করুন না লই। আরে ইলিশ কোথায় গেলি রে বন্ধুরা? ইলিশ মাছ তো পাইলাম না রে। এখন কি জ্বালাতে বললাম, বিষের বড়ি খাইলাম, বিষের বড়ি খাই এখন বিষ নাই।
ওইটা জাল টানছে নৌকোটা, ওখানে নোঙর দে, নোঙর দে।
এতগুলো জাল টানলাম, মাত্র অল্প মাছ পড়লো। তখন আবার নঙ্গল দিচ্ছি, আবার রাত্রে জাল হাতে ঠাকাই গেছে।
হ্যাঁ হ্যাঁ দে। নমস্কার বন্ধুরা, এখন জাল টেনেছি, একদম মাছ পেলাম না বন্ধু। মাছ মাত্র ওই কত আট দশটা ইলিশ হবে। এবার আমরা মানুষই আছি ছয় সাতজন মতো। এবার আজকে লেবার কম বলে আমাদের নৌকোয় সাত আটজন লোক থাকে, তো আজকে লেবার কম, মাছ কম, তাই আসছে না। আর এইভাবে মাছ কম হলে নৌকো চালানো বিশাল মুশকিল হয়ে যায় বন্ধুরা। আমাদের ভাগ্নে আগায় আছে, ও না আসলে কিন্তু নৌকো ছাড়তে পারতাম না, যাই হোক না কেন। কিন্তু কোনো মাছ পাইনি বন্ধু, আজকের কোনো মাছ পাইনি। রাত্রের ভাত বসাচ্ছে এখন, চাল ধোয়া হচ্ছে এখন।
ওদিকে রাখতে হবে ভিতরে।
দেখি চালটা ঢুকাই দিই ভিতরে, পাশে দেখি
বাবা মুখটা নাই
দাদা, না এটা বসাই দেন।
ঘরে যাবে।
এই কি চা কি হয়ে গেছে দাদা?
হ্যাঁ, চা হয়ে গেছে, চা ডালতেছি।
এই যে দাদা চা বানিয়েছে রাত্রে, আমরা চা খাবো। অনেক বানিয়েছেন দাদা।
হুম, সবাই চা খাবে।
হ্যাঁ, আমাদের চার কাপগুলো তো দারুণ। বন্ধুরা এই যে আমার পাশে আমার বাবা আছে। আজকে আমি এই বড় নৌকাটাতে এসেছি। এই নৌকোর মাঝি আমার বাবা আর সেই নৌকোর মাঝি আমার মেজদা। তো এটা অন্য একটা নৌকা আমাদের, ঠিক আছে। আর আমাদের আর আমাদের আরেকটা যে আমি মাঝে মাঝে ভোলা মাছ ধরি, তো সেটা আলাদা একটা নৌকা আমাদের। এখন এখন তোমাদেরকে দেখানোর জন্য তিন রকমের সেট আপ রেখেছি, যখন যেটাই পারি দেখাবো।
এই চলো মগর চলো।
কিছু খাতে দাদা
এই যে চা খাবো, মুড়ি দিয়ে চা খাবেন?
মুড়ি কই?
এই চা নিয়ে নিলাম বন্ধুরা। আ চাটা বিশাল গরম, আমি খেতে পাচ্ছি না ভয়। কি বলছেন, কি বলছেন আপনি?
ধাক্কা ধর, ধাক্কা ধর, ধাক্কা দাও না।
একদম কথা কম বলবি।
ওই হাত পাশরা পাশরা
আস্তে আস্তে।
তোর কি আছে নাকি?
রূপম দেখা তো মাছগুলো।
কথাটা বুঝছো?
এ না তুই বিড়ি আছে।
কথা বলে
হাই বন্ধুরা, ভেবেছিলাম এই নৌকোর রান্না আমি বসে বসে খাবো, এখন নাকি সেই নৌকায় গিয়ে আমাকে রান্না করতে হবে।
বন্ধুরা গাছ নিয়ে কেন?
আমি এখন নৌকো চেঞ্জ করবো, আমি নৌকো চেঞ্জ করে ফেলছি। এই দেখো, ওইটা থেকে আমি এটাতে চলে এসেছি। কিন্তু ডিস্টার্ব করবা না।
আমি ডিস্টার্ব
না ডিস্টার্ব করতে না, তুই এটা বসে থাকো।
আচ্ছা, কি মাছ পেয়েছেন আজকে মামা?
তোমার আমরা যে ম্যাচ আছে আইছি।
আ ইলিশ রান্না করবে আমাদের আজকের।
হুম, দেখ মাছ কত বড় বড়,
আজকে আমরা ইলিশ খাবো, ইলিশ। ওই নৌকা থেকে, ওই নৌকায় কিন্তু আলু দিয়েছিল নিরামিষ খাওয়ার জন্য।
সব বড় বড় মাছ এগুলো।
বাহ, ইলিশের সাইজগুলো ভালো আছে।